তোমরাই দেখো অভ্রর অবস্থা দেখো, বইয়ের মলাট খুলে তার মধ্যে ও বাবু হয়ে বসে রয়েছে আর বই সামনে খুলে রেখেছে। এই এই কি রে, তোর তো বিশাল সাহস, তুই বইয়ের মলাট খুলে ওটাকে আসন বানিয়ে ফেলেছিস। কি হলো? নাম কি বলছি আমি? ওটা থেকে নেমে বস, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি। বইটা ছিঁড়ে গেলে কিন্তু আমি খুব মারবো। তাড়াতাড়ি নাম, নাম, বই নিয়ে আয়, ওটা নমস্কার কর, তাড়াতাড়ি ওটা নিয়ে আয়, নমস্কার কর। ওটা তুই শুনছিস না আমার কথা? ওটা নামা, নামিয়ে বইটা নমস্কার কর। কি বললাম আমি?
ওই একটু করবি কামটা।
বকা দে, কিছু বলছিস না কেন? বকা দে ওকে।
এটা লাগা, এটা লাগা, এটা লাগা, বইটা লাগা, বইটা বই লাগা, বই বকো কিন্তু দেবো।